আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কৈলাক্সার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু থ্রি পিসের কালেকশনও থাকবে। আর প্রাইস শুরু হবে 300 টাকা থেকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই টু পিস দিয়ে। এটার উপরের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে। কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ভাবে লেস কাট করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
44।
সর্বোচ্চ 44 পড়তে পারবে। লং থাকবে 40 থেকে 42, প্যান্টের লেন্থ থাকবে 40। প্রাইস থাকবে কত ভাইয়া?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাবে, একটা লাইট ইয়েলো কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, তিনটা কালার ভাইয়া?
তিনটাই কালার।
ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছে। এটাতেও কিন্তু সেম ভাবেই একটা পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাবে, সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে ভাবে পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এগুলা কিন্তু 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট এবার দেখাবো কি আরেকটা টু পিস আছে ভাই, টু পিসটা শেষ করেন। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ টু পিসের মধ্যে পাচ্ছ। আর উপরে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু ক্র্যাপ করা পাবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
বাটার কাপড়।
ওকে, বাটার সিল্কের মধ্যে। আর এটারও প্যান্টের লেন্থ থাকবে 40, বডি থাকবে সর্বোচ্চ 42 পর্যন্ত পরতে পারবে। না, প্রত্যেকটা ড্রেসেরই বডি থাকবে ফ্রি সাইজ, মানে কমিয়ে বাড়িয়ে কিন্তু পরতে পারবে তোমরা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 5টা 6টা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ট্রেন্ডি কিন্তু কালেকশনটা। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু শর্টের মধ্যে পাবে তোমরা। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু যেইটা, এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা পাবে। এই যে প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পরতে পারবে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাচ্ছে। এটাতেও কিন্তু সেম ভাবে বুকের পশনে ক্র্যাপ করা থাকবে, মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
Two piece.
এবার three piece.
Two piece, two piece.
Okay,
এটার একটাই কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এক পিসই আছে। তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটারও কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। আর এটার কাজের ফিনিশিং এত সুন্দর, চার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস কাট করা থাকবে। আর বুকের পশনে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে। কাপড়ের কিন্তু রং কষের 100% গ্যারেন্টিও পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা কিন্তু এক পিসই আছে। তো যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু এত বেশি সুন্দর ইন রিয়েল আর কি। এটা নেকের পশনে কিন্তু তোমরা শার্ট কলার পাচ্ছ, সাইড দিয়ে কিন্তু লেস করা থাকবে, মাঝখানে খুব সুন্দর করে ভাবে পাইপিং করা থাকছে, এখানে এমব্রয়ডারি কাজ থাকবে। এটার ব্যাক পোর্শনটা প্লেন, তাই না? এটা থাকবে প্যান্টটা, এই যে ব্যাক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে।
প্লেন।
প্রাইস থাকবে কত ভাই এটার?
50 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর নিচে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড শেপ করা রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা মানে তোমরা আরেকটা কালার পাবে।
কালার দুইটা পাবে।
ওকে, একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। ভিউয়ার্স, এগুলা কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে যাবে 800-900 টাকা কিন্তু প্রাইস নেবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে। এবার থ্রি পিস, তাই না ভাইয়া?
Three piece.
ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল থ্রি পিসটা। এটা থাকবে কটনের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ থাকবে, সাইডেও কিন্তু এভাবে সুন্দর করে কারচুপির কাজ পাবে। বডি থাকবে কত ভাই এটার? এটার বডি থাকবে সর্বোচ্চ 44 পড়তে পারবে, নিচে কিন্তু লেস করা থাকবে।
44।
এটা থাকছে ওড়নাটা, হিউজ পরিমাণে কিন্তু লং থাকবে। এই যে আমি দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। ওকে, এর সাথে প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে পরে ফেলবে। এটা থাকছে আফগানি স্টাইলের মধ্যে। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ তিনটা। একটা থাকছে ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, মানে হোয়াইটটা থাকবে বেস কালারটা। এই যে সেম ডিজাইনের মধ্যে থাকছে। আর এটার কাপড় এত সুন্দর, এত নরম, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। খুবই নাইস কিন্তু এইটা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা তো থ্রি পিস, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটাও থ্রি পিস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও তোমরা থ্রি পিসের মধ্যে পাবে। বুকের পশনে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে? কটন ভাইয়া?
কটন।
এটারও কাপড় থাকছে কটনের মধ্যে, হাতায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। বডি থাকবে সর্বোচ্চ 44 পরতে পারবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। এটা একটু তসর সিল্ক টাইপের মধ্যে থাকছে, এই যে অনেক সুন্দর কিন্তু এটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
750 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি 6টা কালারই দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, একসাথে অনেক পিস নিয়ে যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে একদম ড্রাগন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম অলিভ কালারের মধ্যে পাচ্ছে। এটা তো খুব সুন্দর করে ভাবে বুকের পোর্শনে এমব্রয়ডারি কাজ পাবে, স্লিপেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইলাক্সে। তোমরা যারা শপে আসবে তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।